ভারতের এমন একটি দ্বীপ আছে যেখানে আধুনিক মানুষ পা দিলেই তার মৃত্যু নিশ্চিত। সরকারও এখানে যাওয়া নিষিদ্ধ করেছে।
আন্দামানের এই দ্বীপটির নাম নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এখানে বাস করে পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন আদিবাসী জাতি সেন্টিনেলিজ।
বলা হয় এরা প্রায় ৬০,০০০ বছর ধরে বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা। এরা আজও পাথরের যুগে বাস করে। বাইরের কেউ এই দ্বীপের কাছে গেলেই এরা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। ২০০৪ সালে সুনামির পর যখন কোস্টগার্ডের হেলিকপ্টার তাদের দেখতে যায়, তারা সেটিকেও তীর মেরে তাড়িয়ে দেয়। ২০১৮ সালে জন অ্যালেন চাউ নামের এক আমেরিকান লুকিয়ে সেখানে গেলে তারা তাকেও মেরে ফেলে। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নেই বলে আমাদের ছোঁয়া লাগলেই তাদের মৃত্যু হতে পারে। তাই ভারত সরকার এই দ্বীপের ৩ মাইলের মধ্যে যাওয়া নিষিদ্ধ করেছে। এমন রহস্যময় দ্বীপ নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানান।